ক্যামেরাতে করো, করছ?
হ্যাঁ।
ভিডিও অন করো।
করছি।
করছো?
হুম।
দেখো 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 দেখো, কি এটা দেখো তোমার। কি এটা মা, কি এটা দেখো দেখো দেখো, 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 দেখো। বাবা, কাটো কাটো কাটো, ধরো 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 ধরো, ভয় নাই ভয় নাই ভয় নাই, মজা। দূরে যাও দূরে যাও, একটু দূরে যাও। সুন্দর দেখতো। কাটো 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 কাটো। ই বাবা শোনা মা, কাটো সুন্দর করে কাটে, ই করে কীভাবে কাটলে কাটো সুন্দর হবে। হ্যালো এভরিওয়ান, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আজ আমার মারিয়ামের জন্মদিন। পাপা এখানে আসো তো, পাপা এখানে বসো, এখানে বসো। পাপা তুমি এখানে আসো, আম্মু এখানে আসো, এখানে কি লাগবে, এখানে এসো, এখানে এসে বসো। রূপনা আসো। তাই আজ যাও। এই দেখো ইয়া রূপনা, হুজুরে বসে রাখা কিছুক্ষণ পর আসো। পাপা আসো তো দেখি, নিয়ে এসো এটা। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এই আম্মু এখন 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 না, এখন হাই হাই এখন না, এদিকে দেখান তো মা, এটা পরে। হ্যাঁ চাকু কোথায় নিয়ে এসো, চাকু নিয়ে এসো, চাকু নিয়ে এসো, নাইফ নিয়ে এসো তো, হ্যাঁ নিয়ে এসো। এখানে এখানে এটা নিয়ে এসো। আসো আসো, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো। তোমার ফোনে তো সুন্দর সুন্দর ছবি ওঠার কথা, তুলো। আসো পাপা এখানে আসো, পাপা এখানে আসো, তুমি এখানে আসো, পাপা এখানে আসো, এখানে বসো।
হ্যাঁ, এখানে বসে বসে কাটো।
হ্যাঁ এটা এখানে রাখো, হ্যাঁ তুমি এখানে আসো।
ও আগে হাততালি দিতেছে।
সোনা ওইভাবে কাটে মানুষ, নামটা একটা রাখতে হয় সুন্দর করে।
কীভাবে কাটে? আমি অত ভালোভাবে কাটতে পারি না তো।
হ্যাঁ আমি কাটে দিচ্ছি, রাখো। সো গাইস সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আলহামদুলিল্লাহ।
খাবা খাবা তুমি তুমি খাবা তুমি খাবা।
যাই হোক, হ্যাঁ আজকে যে আমার পাপার 3 বছর শেষ হয়ে,
হ্যাঁ খাবে খাবে। 3 বছর 1 মাসে বললো।
3 বছর শেষ হয়েছে ফুল, এখন 4 নাম্বার বছরে পড়লো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 3 বছর 25।
আমি খাবা
So thank you so much.
আচ্ছা বাবু খাবে না তো।
আমার পাপাই খাওয়ার জন্য অনেক অস্থির হয়ে গেছে, খাওয়াবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, কোনটা খাবে? এটা খাবে?
সো সবাই ভালো থাকবেন, সুস্থ।
কি কাটতেছে না কাটতেছে একবারে মাঝখান থেকে, ধ্যাত, এত বড় মানুষ কাটে।
ওটি কাটলাম আমি। আচ্ছা অফ করে দাও ভিডিও।
আর ওটা নষ্ট করে ফেলবে।
আমি খাও দিচ্ছি।
সো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া চলছে এখন।
খাও দিবা তুমি, খাও দিবা, খাও দিবা,
পাপার গিফট ওটা। কি মা কি দিবা? দাও তুমি খাবা।
খাওয়া দাও তাই বলতেছি।
আমি খাওয়া দিচ্ছি,
দিব দিব, দাঁড়াও।
খাও।
তুমি খাও, এখানে নাও, এখানে নিয়ে খাও।
খাও।
খাও, ওটা খাও। আরে এটা ভেঙে দিই না, ওইটা খাও।
일어나요।
হ্যাঁ, ওটা দিচ্ছি, পাপা দিবে তোমাকে, দাও।
খাও।
খাও, কামড় দাও, কামড় দাও। আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ওই শোনা, খাও। আবার খাও, খাও, কামড় দিয়ে খাও। হ্যাঁ, খাও, খাও।
বসো।
কি করছে হাত দেখেন, দেখেন, দেখেন। এই হাত, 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 হাত মুছে এসো। এ মা, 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 মা ধুয়ে দিবে, মা ধুয়ে দিবে।
আর দিও না,
হয়েছে, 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 থাক, থাক, হয়েছে, হয়েছে, ওই শোনা, হয়েছে, হয়েছে।
পেটে সমস্যা হবে বাবু, দিও না।
হ্যাঁ।